গাছ আমাদের নীরব বন্ধু। দৃশ্য ধীরে ধীরে সূর্য উঠেছে, গাছপালা জেগে উঠেছে, পাখির ডাক। প্রতিদিন ভোরের সূর্য আলো যেমন জাগায় পৃথিবীকে, ঠিক তেমনি গাছ জাগিয়ে রাখে আমাদের জীবন। কিন্তু আমরা কি বুঝি এদের মূল্য? গাছের পাতা দুলছে, শিশু গাছ লাগাচ্ছে। গাছ শুধু অক্সিজেন দেয় না, দেয় ছায়া, খাদ্য, জীবন আর শান্তি। এক টুকরা সবুজ মানেই এক মুঠো পৃথিবী। কাঠ কাটা দৃশ্য, বন উজাড় হচ্ছে, কিন্তু দুঃখের কথা, আমরা গাছ কাটি, বন উজাড় করি, যেন নিজেরাই শ্বাসরোধ করছি। প্রকৃতির প্রতিশোধ নেয় না, শুধু শেখায়। কিন্তু সময় থাকতে বুঝতে হবে। ছোট বাচ্চারা গাছের নিচে খেলছে, গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছে বৃদ্ধ। আজ আমরা একটি গাছ লাগান, কাল তো কারো আশ্রয়, কারণ শীতলতা। গাছ মানে ভবিষ্যতের বিনিয়োগ সবার জন্য। স্কুলের ছাত্রছাত্রীরা গাছ রোপণ করছে প্লেকার্ড হাতে। আসুন প্রতিজ্ঞা করি, প্রতি মাসে অন্তত একটি গাছ লাগাই এবং অন্যদের গাছ লাগানো উদ্বুদ্ধ করি। পাখি বাসায় ফিরছে, সূর্য অস্ত যাচ্ছে, গাছের সারি সারি দৃশ্য, সবুজ বাঁচি সবুজ গড়ি আগামী পৃথিবী। গাছ শুধু সৌন্দর্য নয়, গাছ মানে জীবন। আপনার একটি চারা হতে পারে কারো বাঁচার কারণ। গাছ লাগান, জীবন বাঁচান। গাছ শুধু আমাদের প্রকৃতি বন্ধু নয়, গাছ আমাদের অক্সিজেন দেয়। গাছ লাগান, জীবন বাঁচান, সুন্দর পরিবেশ করুন। ইনশাল্লাহ দেখবেন ভবিষ্যৎ পর্যন্ত আমাদের আর অক্সিজেনের অভাব হবে না। প্রাকৃতির সূর্য শ্যামল ঘেরা আমার এই বাংলায় যেন এক অনবর সৃষ্টি, এক সৌন্দর্য মায়াপরি, যেমন সৃষ্টি জগতের সেরা সৃষ্টি যেন আমার বাংলার। আমার বাংলাকে বলা হয় সকল দেশে রানী সেজে সেজে আমার জন্মভূমি, সেজে আমার বাংলাদেশ এক পৃথিবীর সৃষ্টির ইতিহাস, যার এই সৌন্দর্য পৃথিবী কারোর সাথে তুলনা করা যায় না। তাই আমরা সকলে আসুন সচেতন হই, গাছের প্রতি যত্ন নেই, গাছকে ভালোবাসি, গাছ রোপণ করি এবং প্রকৃতিকে সুন্দর রাখি এবং সমৃদ্ধ রাখি।